নারে তাকবীর। আলহাজ মনিরুজ্জামান 15,000 টাকা, জোরে মারহাবা, একটু দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। রব্বুল আলামিন আলহাজ মনিরুজ্জামান 15,000, মা আল্লাহ তোমার একজন বান্দা দবিরা 500 ইট, আল্লাহ তোমার আর একজন বান্দা জাহাঙ্গীর আলম 5,000 টাকা করেছে দান। আল্লাহ মেহেরবান কবুল করেন, হায়াত দারাজ করে দেন, মনের আশা পূরণ করে দেন। মা বাবা দাদা দাদি নানা নানি যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানা জান্নাতে টুকরা বানায় দাও। আল্লাহ গো হায়াত দারাজ করে দাও, আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করো। আল্লাহ আয়রসকের বরকত দান করিও। আল্লাহ এ দানের বদলাতে কঠিন মুসিবতের দিন আল্লাহ হাউজে কাউসারে পানি পান করাইয়া আল্লাহ কলিজা ঠান্ডা করে দিও। আমিন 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 আল্লাহ আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন। এ কোরআন শরীফ দুই ভাগে এক ভাগ পেয়ে গেছে আলহাজ মনিরুজ্জামান। কি নাম? কোনটা জি? দাঁড়ান ভাইজান একটু দাঁড়ান। কতটি জি ভাই? 3,000। আল্লাহ, তা দুটো হাজার টাকা কেটে কিনে নিলেন জি ভাই, 5,000 করে দেন, যান একটা ঝাঁকে মেরে দেন তো, দেন। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। আল্লাহ ভিখু ভাই 5,000 টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, দানকে মদিনায় পৌঁছে দেন। মা বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানা জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নদীর পার ভাঙ্গে ও পার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এ ভাইজান একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। এ কোরআনুল কারীম দুই ভাগ করেছি, এক ভাগ পেয়ে গেছি। আর একটা লোক যদি বলতেন যে হুজুরা আমি দিব 15,000 টাকা, এই 30 পারা কোরআনুল কারীমকে ভালোবাসিয়া
একটা মহিলা
আল্লাহ তোমার একজন বান্দি তোমার কোরআনকে ভালোবাসিয়া নবীর মহব্বতে 1000 টাকা করেছে দান। আল্লাহ করেছে দান 1000 টাকা, আল্লাহ ঘুরিয়ে দাও ভাগ্যের চাকা, আল্লাহ রাখো না কোথাও ঠেকা, আল্লাহ করে দিয়ে জান্নাতের দেখা। জোরে বলেন আমিন। এ ভাইজান একটু তাড়াতাড়ি করে আসেন যদি একজন মহিলা নগদ তাহলে কেন না একটা মহিলা, একটা মহিলা জি। আর ভাইজান একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি, কোন আল্লাহর বান্দা আছেন, আল্লাহর কোন বান্দি আছেন, একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। এ ভাইজান আমি জানি না 500 ইট পেয়েছে, আর একটা লোক যদি বলতেন যে হুজুর আমি দেবো 1000 ইট, আল্লাহর কোন গোলাম আছেন, একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি।
ইরফান আলী মেম্বারের ছেলে বাবু ৫,০০০ টাকা।
ইরফান আলী মেম্বারের ছেলে বাবু 5000 টাকা, জোরে বলেন মারহাবা। একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাবু নামে আল্লাহ তোমার বান্দাই মাহফিলে ছিল, আল্লাহ গো তোমার নবীর ঘরে 5000 টাকা দান করিল, ইহকালে পরকালে রাখিও ভালো, আয় রোজগারে বরকত দান করিও, আল্লাহ করোনা সৈনিক হিসাবে কবুল করে নিও, মা বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ কবর খান জান্নাতের টুকরা বানায় দিও, জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এ ভাইজান একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়েছি, আর ওই রিজিক থেকে আমি আল্লাহ রাস্তায় দান করো। আমার আল্লাহ বলেন যে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে আমি আল্লাহ রাস্তায় দান করো। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইযা লাহু, হে বান্দা তুমি যদি আমি আল্লাহ রাস্তায় দান করো, আদআফান কাসীরা। কি নাম বাবু? তৌহিদ নামে আল্লাহ তোমার একজন ছোট্ট বান্দা 500 টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করলেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদাফান কাসীরা, বান্দারে তুমি যদি এক দান করো আমি আল্লাহ রাব্বুল আলামিন ডবল দিয়ে তোমাকে পূরণ করে দিব, জোরে বলেন মারহাবা। এ ভাইজান, এ মায়ের আমার, বোনের আমার, আপনারা পর্দার আড়ালে যে মা বোন আছেন, আপনাদের ইসলামে অনেক বড় বড় অবদান আছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবী একদিন বসে আছেন, আল্লাহর নবীর মনটা একটু ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন। এমন অবস্থায় খাদিজা ডাক দিয়ে বলছেন, ও নবীজি আপনার মনটা কেন ভারী? বুঝতে পেরেছি আপনার মনটা কেন ভারী গো নবীজি। আপনি দিনের জন্য ইসলামের জন্য দাওয়াত দিবেন, কিন্তু আজকে আপনার টাকা নাই, পয়সা নাই, কিন্তু নবীজি গো আপনার কোনো চিন্তা করার কারণ নাই। আমি আজকে এই মক্কা নগরীতে সবচেয়ে ধনাঢ্য শিল্পপতি মহিলা খাদিজা, আমি খাদিজার যত সম্পদ আছে আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি নবী গো আপনার কদমে আমি সমস্ত দান করে দিলাম। এ ভাইজান, ও মায়ের আমার, বোনের আমার, আপনাদের অবদান ইসলাম অনেক বেশি। এই পৃথিবীতে আমার মহিলারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, সর্বপ্রথম মা সুমাইয়া। এই জন্য একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি।
আফসার আলী এক মন ধান ১০০ টাকা নগদ
লিল্লাহি তাকবীর। আফসার আলী নামে আল্লাহ তোমার বান্দা এই মাহফিলে ছিল, আল্লাহ গো 100 টাকা এক মণ ধান দান করিল, ইহকালে পরকালে রাখিও ভালো, আয় রোজগার বরকত দান করিও। এক মণ ধানে আছে যত দানা, আল্লাহ ভাইজানের জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ফাতেমা নামে একজন,
ফাতেমা নামে আল্লাহ তোমার একজন বান্দা 100 টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান। আল্লাহ গো নবীর মেয়ে ফাতেমার সাথে জান্নাত করে দিও দান। জোরে বলেন আমিন। টাকা ভালো, চান্দি ভালো, আরো ভালো সোনা তোমায় আমায় রেখে আসবে বাস বাগানের কোনা। এ ভাইজান, আজকে আমরা মাহফিলে এসেছি, সকালবেলা যেন কে মসজিদের মাইকে আলান দিবে, এই রানীনগর উত্তরপাড়া গ্রামের অমুক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। এই জন্য আসেন তো দেখি আল্লাহর কোন গোলাম আছেন। 15,000 টাকার একটা লোক যদি বলতেন যে হুজুরা আমি দিব এই কোরআনের মাহফিলে কারখানায়, নবীর কারখানা হাফিজা মাদ্রাসায়, যে মাদ্রাসায় শেষ রাত্রে পৌষ মাসের ঠান্ডায় আমরা লেপের মধ্য থেকে বের হতে পারি না, আর ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা ঘুম থেকে উঠিয়া ঠান্ডা পানিতে উজু বানাইয়া আল্লাহ পাকের কোরআনুল কারীম বের করিয়া কি সুন্দর করে তেলাওয়াত করে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এইভাবে কোরআন তেলাওয়াত করতে থাকবে। এ ভাইজান, আজকে মাদ্রাসায় যদি আপনি একটি টাকাও সহযোগিতা করেন, এক টাকার বিনিময়ে মাদ্রাসার ছাত্ররা যতগুলি হরফ উচ্চারণ করবে, এক একটা হরফের বিনিময়ে 70টি করে নেকি পাবে। ওই সন্তান পাবে 70টি, আপনিও পাবেন কবরে শুয়ে শুয়ে 70টি। জোরে বলেন মারহাবা। আসেন তো দেখি, তাড়াতাড়ি করে আসেন, দিচ্ছে ধন বুঝি।
একজন সাহাবান বলে একজন আধমন চাউল দিয়েছেন।
লিল্লাহি তাকবীর। সাহাল আল্লাহ আল্লাহ তোমার বান্দা এই মাহফিলে ছিল, আল্লাহ গো আদা মন চাউল দান করিল, ইহকালে পরকালে রাখিও ভালো, আর রোজগার বরকত দান করে দিও। হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহ আরশের চা দান করিও। আল্লাহ গো সেই দিন হাউজে কাউসারে পানি পান করাইয়া আল্লাহ কলিজা ঠান্ডা করে দিও। জোরে বলেন আমিন। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আমরা বেঁচে আছি কার দয়ায় বলেন তো দেখি, আর একটু জোর বলেন কার দয়ায়? এই জন্য আল্লাহ রাব্বুল দয়া ছাড়া পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক, রহমতের মালিক, দয়ার মালিক। হে ভাইজান, এই জন্য হাফিজা মাদ্রাসায় একজন যদি আর একজন বলতেন যে হুজুর আমি 500 ইট দেবো, 500 ইটের দাম 4 থেকে 4,500। আল্লাহর কোন গোলাম আছেন একটু তাড়াতাড়ি করে আসেন, দিচ্ছে ধন বুঝিতে মন কেড়ে নিতে কতক্ষণ। হে ভাইজান একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের কারখানা, নবীজির মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন যে তোমরা দৌড়াও তোমার রবের ক্ষমার দিকে, তোমরা দৌড়াও তোমার রবের জান্নাতের দিকে। জান্নাতটা হলো আকাশ এবং জমিন বরাবর প্রশস্ত। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাবুল মাঝি নামে একজন 500।
তাবল মাঝি নামে আল্লাহ তোমার একজন বান্দা 500 টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আল্লাহ একজন বেনামি একজন আল্লাহ তোমার বান্দি মেসের আলী 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, মনে নাক মকসদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও।
একজন মহিলা বেনামি মহিলা
আল্লাহ তোমার একজন বান্দি বেনামি 110 টাকা করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলুন আমিন আমিন আমিন। আল্লাহ আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন।
জামাল নামে একজন,
জামাল নামে আল্লাহ তোমার বান্দা এ মাহফিলে ছিল, আল্লাহ গো 500 টাকা দান করিল। ইহকালে পরকালে রাখিও ভালো, আই রোজগারে বরকত দান করিও। আল্লাহ মা বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানা জান্নাতের টুকরা বানাই দিও, জোরে বলেন আমিন। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, নবীর ঘরে দান করিলে পরকালে পাওয়া যায়। এই জন্য আসুন তো ভাই তাড়াতাড়ি করে আসেন তো দেখি। আরে একটা লোক যদি বলতেন যে হুজুর আমি এক ট্রাক বালু দিব, একজন আল্লাহর কোন গোলাম আছেন, আল্লাহর কোন বান্দা আছেন, একজন যদি বলতেন 8,000 10,000 যাই টাকা লাগুক না কেন এক ট্রাক বালু দিবেন একজন আল্লাহর কোন গোলাম আছে মাদ্রাসা। এ ভাইজান ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিয়ে দিবে সেই দিন পৃথিবী থরথর করে কাঁপতে থাকবে। ও আখরাজাতিল আরদু আতকালাহা, সবাই মাটি ফাটিয়ে উঠতে থাকবে, পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই দিন আল্লাহর নবীর ঘর।
নজরুল নামে একজন 500।
নজরুল নামে একজন 500 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ 500
1000। রাশিদুল হাজি সাহেব
কোনটা আছে না নাই? ও বাপজি 1000 কেন জি বাপু ডিক্লেয়ার করতে হবে না তো, কানে কানে কয়ে দেন, আমি কয়ে দোয়াটা করে দেবো। ও আলামিনের মুখে তো 1000 শুনলো। হ্যাঁ
বাড়ি ঘর স্থাপন আমি দিয়ে দিয়েছি
ছেলেপিলেকে,
মাদ্রাসায়
তাই নাকি?
সব কিছু,
আল্লাহ আকবার। তো
তারপরে নিয়ে অংশগ্রহণ করব।
জি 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 তো করেছেন, তা আল্লাহ কি ভাগ খারাপ রেখেছে করেছেন?
না না, ওটা নিয়ে তো
লিল্লাহি তাকবীর। আল্লাহ তোমার বান্দা 1000 টাকা করেছে দান। আল্লাহ তুমি হারুন নামে এক মন ধান, জোরে বলেন মারহাবা।
হারুন নামে এক মন ধান,
আল্লাহ রবিউল ইসলাম 1000 টাকা, জোরে বলেন মারহাবা।
রবিউল ইসলাম 1000।
আল্লাহ রবিউল ইসলাম 1000 টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। এ ভাই জান, এ কোরআনুল কারীম কয় পারা? না হলো না কয় পারা? ওরে বাপরে, কত যে বখিল রে ভাই। এ ভাই যান, কোরআন কয় পারা একটু বলেন তো দেখি। কত মানুষকে টাটা দিলেন, আল্লাহকে একটু শুভেচ্ছা বানিয়ে ডান হাতটা নাড়িয়ে সবাই বলেন তো কোরআন কয় পারা? এই 30 পারা কোরআনকে ভালোবাসেন কারা? হাত তুলে দেখান তো তারা। নারায়ে তাকবীর। হাত নামান। একটা লোক সর্বপ্রথম আমি দেখতে চাই 30 জন মধ্যে মুজাহিদ। এক নম্বরে একটা লোক যদি বলতেন যে হুজুর আমি একটা বস্তা দিব প্রথম পারা, এই সূরাতুল বাকারা, এ বাকারা প্রথম পারাকে ভালোবাসিয়া একটা লোক যদি বলতেন যে আমি দিব একটা বস্তা সিমেন্ট, আল্লাহর কোন বান্দা আছেন? এক নাম্বার কি নাম?
এরফান
হ্যাঁ
একরামুল ভাই 10 বছর।
থামেন, কি ভাইজান?
একরামুল এরফান আলী
এরফান আলী এক বস্তা সিমেন্ট করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। একরামুল ভাই ওটা নাকি আল্লাহ। এ ভাইজান 10 বস্তা সিমেন্ট দিয়েছে। আচ্ছা বলেন তো রমজানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে রহমত, মাগফিরাত, নাজাত। রহমত আল্লাহ পাকের দয়া, আর মাগফিরাত হলো আল্লাহ পাকের ক্ষমা, আর নাজাত হলো আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত দেওয়া। জোরে বলেন ঠিক না বেঠিক? আর কোরআনুল কারীম হলো 10 পারা, এটাকে 3 ভাগ করেন, দিয়ে 3 ভাগ করেন, আর রমজান মাসকে 3 ভাগ করেন, রহমত, মাগফিরাত, নাজাত। আমার ভাই আকরামুল হক কি মধ্যে মুজাহিদ, রাজপথের লড়াকু সৈনিক, জোরে বলেন ঠিক কিনা? এই আকরামুল ভাইকে যদি কোরআনের জন্য রাজপথের লড়াকু সৈনিক হিসাবে, মধ্যে মুজাহিদ হিসাবে কবুল করে নাই, আপনারা কি একটু দোয়া করতে পারবেন না? তো ভাইজান যদি আর 5টা বস্তা বাড়িয়ে 15 বস্তা যদি করে দেয়, তা একটু খাস করে দোয়া করবো ভাইজান। লিল্লাহি তাকবীর। একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজাতে রইলাম পড়িয়া। রব্বুল আলামিন তোমার বান্দা ইকরামুল হক রাজপথে লড়াকু সৈনিক, মধ্যে মুজাহিদ কোরআনকে ভালোবাসিয়া নবীর প্রতি মহব্বত রাখিয়া আল্লাহকে 15 বস্তা সিমেন্ট করেছে দান। আল্লাহ মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান, ধনী গুণী বানিয়ে দান। আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ কবরখানে জান্নাতের টুকরা বানিয়ে দেন। যারা বেঁচে হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে আল্লাহ গো তুমি আয় রোজগারের বরকত দান করিও। আল্লাহ করে সৈনিক হিসাবে কবুল করে নিও, খানায় কাবার মেহমান বানিয়ে দিও। আমিন আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন। এ ভাইজান 1 নম্বরে 30 পারা কোরআনের 1 নম্বর পেয়েছি, 2 নম্বরে 2 নম্বর পারা সায়াকুলু সুবাগাহু মিনান নাস মা আল্লাহু মান কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। এ 2 নম্বর পারাকে ভালোবাসিয়া একটা লোক যদি বলতেন কোন মা আছেন, কোন বোন আছেন, কোন ভাই আছেন, কোন বাবা আছেন, একটা বস্তা সিমেন্ট
বাবুল হোসেন ডাক্তার 4 বস্তা সিমেন্ট।
আছে না নেই?
এখানে নাই।
তাই নাকি? বাবুল হোসেন ডাক্তার 4 বস্তা সিমেন্ট করেছে দান। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, মনে নেক মকসদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও, ধনী গনি বানিয়ে দাও। আল্লাহ গো তোমার কোরআনের রাজপথে লড়াকু সৈনিক হিসাবে কবুল করে নিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইজান আসেন তো দেখি, তাহলে 5 হয়েছে। 6 নম্বরে একটা লোক বলেন হুজুর আমি দিব 1 বস্তা সিমেন্ট, 30টার মধ্যে মুজাহিদ
রানী বেগম 100 টাকা,
রানী বেগম 100 টাকা আল্লাহ কবুল করে নাও।
লালি বেগম 100 টাকা, লালি বেগম,
লালি বেগম 100 টাকা আল্লাহ কবুল করে নাও।
নুরেসা বেগম 500 টাকা,
নুরেশা বেগম 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে এক মকসদ পুরো করে দাও। আল্লাহ খাদিজা আয়েশার সাথে জান্নাত নসিব করে দাও, জোরে বলেন আমিন। আসেন ভাইরা আমার, বন্ধুরা আমার, এ ভাইজান 6 নম্বর একটা লোক বলেন তো দেখি হুজুর বাবু 1 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা।
বাবু 1 বস্তা সিমেন্ট।
আল্লাহ বাবু নামে আল্লাহ তোমার বান্দায় মাহফিলে ছিল, আল্লাহ 1 বস্তা সিমেন্ট দান করিল, ইহকালে পরকালে রাখিও ভালো হয় রোজগার বরকত দান করিও। আল্লাহ মা বাবাদের কবরে চলে গেছে আল্লাহ সেই দিন হাউজে কাউসারে পানি পান করাইয়া আল্লাহ কলেজেকে ঠান্ডা করে দিয়ে জোরে বলেন আমিন। 7 হয়েছে 8 নম্বর, চট চট করে 30টা লোক দেখতে চেয়েছি, 30টা বস্তা। আল্লাহর নবী মসজিদে নববীর সামনে দাঁড়াইয়া গায়ের চাদরটা পাড়িয়া ডাক দিয়ে বললেন, কে কোথায় আছো রে? আমি নবীর চাদরে আল্লাহ পাকের দিন বাস্তবায়নের জন্য যার কাছে যা আছে সবাই দিয়ে দাও, যার কাছে যা ছিল দিতে থাকলো। এ ভাইজান 1 টাকা 2 টাকা 5 টাকা, কার নাকের ফুল কানের দুল, টাকা পয়সা সব গলার হার দিতে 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 বিশাল উঁচা হয়ে গেল। সেই নবীর উম্মত নবীকে ভালোবাসে 30টার মধ্যে মুজাহিদ চেয়েছি বেশি নয়। 7 নম্বরে একটা লোক যদি বলতেন হুজুর আমি দিব আল্লাহ পাকের নবীর ঘর মাদ্রাসায় এক বস্তা সিমেন্ট, আল্লাহর কোন গোলাম আছেন একটু তাড়াতাড়ি করে আসেন তো দেখি। এলাকায় আম আছে, এ ভাইজান একজন যদি মানুষ বলতেন যে হুজুর আমি এক মন
গম আছে, রসুন আছে।
আম আছে, গম আছে, রসুন আছে, এ ভাইজান আম, গম, রসুন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেছেন সাদাকাতু তারাদুল বালা, বালা মুসিবত দূর হয় দান সদকার মাধ্যমে। রানীনগরের মানুষ কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, এই জন্য একটু তাড়াতাড়ি করে আসেন তো ভাইজান।
সোহেল ইসলাম নগদ 500।
সোহেল 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ সোহেল নামে আল্লাহ তোমার বান্দাই মাহফিলে ছিল, আল্লাহ গো 500 টাকা দান যে করিল।
গোল মোহাম্মদ 500।
গোল মোহাম্মদ 500 টাকা আল্লাহ কবুল করে নাও, মনে এক মাকসাদ পর করে দাও, হায়াত দরাজ করে দাও, ধনী গনি বানিয়ে দাও, জোরে বলো না আমিন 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 আল্লাহ আমিন আমিন। দানকারীর জন্য আল্লাহ হয়ে যাও জামিন। এ ভাই জানাছেন
রেজাউল করিম টুহু এক বস্তা সিমেন্ট।
রেজাউল করিম টুহু এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, মনে এক মাকসাদ বড় করে দাও, হায়াত দরাজ করে দাও, আয় রোজগারে বরকত দান করে দিও। মা বাবা যারা কবরে চলে গেছে, ছবি আর আবেগ এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা।
ছবি আরা বেগম এক বস্তা।
আল্লাহ তোমার বান্দে এক বস্তা সিমেন্ট করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দান, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটা সন্তানের পৃথিবীতে মাদ্রাসায় দেন, দুনিয়ায় জান্নাত কিনা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন বান্দা যারা, তোমাদের কাছে আমি জান্নাত বিক্রি করেছি, বিনিময় হলো তোমাদের মাল এবং তোমাদের জান। অতএব জান্নাত কিনতে চান এরকম 10টা মানুষ যদি বলতেন যে হুজুর আল্লাহ পাকের কাছে আমি গোলাম মোস্তফা এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা।
গোলাম মোস্তফা এক বস্তা সিমেন্ট।
আল্লাহ গোলাম মোস্তফা এক বস্তা সিমেন্ট করেছে দান, আল্লাহ তুমি মেহেরবান কবুল করে নেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন। মা বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ কবর খান জান্নাতের টুকরা বানিয়ে দেন, জোরে বলেন আমিন। আরে একটা লোক আমি এখনো পেলাম না, আর 500 একজন যদি আল্লাহর কোন গোলাম আছেন যদি বলতেন আমি একটু প্রাণ ভরে দোয়া করতাম। কি নাম? কি নাম? মনিরুল ইসলাম, 1000 টাকা, জোরে বলেন মারহাবা।
মনিরুল ইসলাম 1000।
আল্লাহ মনিরুল ইসলাম নামে আল্লাহ তোমার বান্দাই মাহফিলে ছিল, আল্লাহ মোজাম্মেল হোসেন 500 টাকা, আমিনুল ইসলাম 1000 টাকা করেছে দান।
মোজাম্মেল হোসেন
আল্লাহ তুমি মেহেরবান, কবুল করে নেন, হায়াত দারাজ করে দেন, ধনী গনি বানিয়ে দেন, জোরে বলেন আমিন। এ ভাইজান আসেন দেখি, তাড়াতাড়ি করে আসেন তো দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। মুহাজির এবং আনসারদের মধ্যে থেকে 10 জন সাহাবীকে আল্লাহ পাক জান্নাতি বলেছেন। কয়জনকে বলেন তো দেখি? এই 10 জনকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সকতার 100 টাকা আল্লাহ কবুল করে নাও, মনে না মাকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও। জহুরুল ইসলাম 500 টাকা আল্লাহ কবুল করে নাও, মনে না মাকসাদ পুরো করে দাও, হায়াত দারাজ করে দাও, ধনী ধনী বানিয়ে দাও, জোরে বলেন আমিন। 10 জন সাহাবীকে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদের প্রতি খুশি, সাহাবীরাও আল্লাহর প্রতি খুশি। এই 10 জন সাহাবীর সাথে জান্নাতে যেতে চান কারা কারা? দুই হাত তুলে দেখান তো তারা তারা। নারে তাকবীর। হাত নামার ভাইজান। সর্বপ্রথম হলো নাম হলো আবু বকর। আবু বকর কাকে বলে জানেন? তামাম পৃথিবীর মানুষের আমল এক পাল্লায়।
তরিকুল ইসলাম ফ্যাক্টরির মালিক 5000।
তরিকুল ইসলাম ভাই, ওই যে বিস্কুটের ফ্যাক্টরি নাকি, ওই ভাইজান আছে না নাই? ওই ভাইজান, ও আল্লাহ আকবার। এ ভাইজান 5000 টাকা দিয়েছেন। জান্নাত কয়টা বলতে পারবেন আপনারা? এর কথা বলেন না কেন রে ভাই? 8টা জান্নাত। তরিকুল ভাইয়ের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের জন্য আল্লাহ পাক জান্নাতের 8টা দরজা খুলে দেন। এটা কি আপনারা চান না? জোরে বলেন, চান কি চান না? একটু প্রাণ ভরে দোয়া করব। ভাইজান তরিকুল ইসলাম ভাই, আপনার প্রতি আজকে কত খুশি হয়েছি। আপনার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করেছি, মাত্র 8000 টাকা চাই। জান্নাতের 8টা দরজা যেন আপনার আত্মীয় স্বজন সকলের জন্য বরাদ্দ করে দেয়। নারে তাকবীর, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তোমার বান্দা তরিকুল ইসলাম এই মাহফিলে ছিল। আল্লাহ গো, তোমার নবীর ঘরকে ভালোবাসিয়া 8000 টাকা দান করিল। ইহকালে পরকালে রাখিও ভালো, আয় রোজগার বরকত দান করিও, ব্যবসা বাণিজ্যতে বরকত দান করিও, তোমার আর কোন সৈনিক হিসাবে।